যায়। আমরা তিন চারজন আছি,
সকল বন্ধুদেরকে জানাচ্ছি, বন্ধুরা ঝটপট করে এলবিটাকে জয়েন করো।
একদিকে না ভিতরে একদিকে। হ্যাঁ, সে একটু ভয়তে, ভয় বলতে ও বলছে অনেক দূরে, আমি যে আউটসাইড লাভ নেই। তিন চারজন আছে, হ্যাঁ?
আমার এলবিতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই।
ওই দুজন তিনজন, দুজন করছে আর দুজন আর ভিতরে দিকে। ঠিক আছে।
শান্তদা, শান্ত শান্ত,
হ্যাঁ, আমি সোমবার দিন ফোন করি।
কেমন আছো তুমি বলো?
আমি রবিবার দিন বাড়ি যাচ্ছি, বাড়ি মানে কাজ করছি না। এই মুঞ্জার মাসটা বিদেশে করবো, পয়সার খুব দরকার।
মিউট আছে, পরে কথা বলছি। মিউট আছি, পরে কথা বলছি।
ঠিক আছে।
অবশ্যই অবশ্যই আমার এলবিতে তোমাকে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক মানে লাইক ডান করে দিয়েছো তুমি, অসংখ্য অসংখ্য জন্য ধন্যবাদ। আমি যেহেতু এলবিতে আসতে 5 মিনিট লেট করে ফেলেছি, তো বন্ধুরা কেউ কিছু মনে করো না, তোমরা ঝটপট করে আমার এলবিটাকে জয়েন করো, ঝটপট করে এসে কমেন্ট করো বন্ধুরা। তো বন্ধুরা আমার যারা এখনো পর্যন্ত এলবিটাকে জয়েন করনি, চলে এসো তাড়াতাড়ি, গল্প করি সবাই মিলে একসঙ্গে। তোমরা ঝটপট করে চলে এসো বন্ধুরা, কি করছো তোমরা? তৌহিদ নাম্বার 2, তৌহিদ অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য, লাইক ডান করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তৌহিদ তুমি কেমন আছো আর কি করছো বলো এখন? তৌহিদ তুমি কেমন আছো, কি করছো বলো?
কি রান্না করছেন ভাই? আমি চিকেন রান্না করছি, আমি চিকেন রান্না করছি দাদা ভাই। এখন এই চিকেনের, এই যে চিকেন, দুজন আছি, দুজন। এই যে আলু ভেজে নিচ্ছি আমি, এই যে আলু ভাজা হয়ে গেছে। বসে আছি আপনার লাইভ জানিয়ে জানাই হলাম, কি বুঝতে পারলাম না। বাসায় আছি, আপনার লাইভ জয়েন হলাম। আচ্ছা, আমার লাইভে জয়েন হলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। ভালোবাসা দিচ্ছে তৌহিদ ভাই। টপে কাউকে দেখাচ্ছে না, টপে কাউকে দেখাচ্ছে না আমার। তো দাদা ভাই, আমি পরে কথা বলছি। ভাই, আপনার বাসা কোথায়? আমার বাসা ইন্ডিয়া সুন্দরবন, ইন্ডিয়া সুন্দরবন বাসন্তী। আমার বাড়ি হচ্ছে গিয়ে, গ্রামের নাম মুড়োখালি, মানে আমাদের ডিস্ট্রিক্টের নাম বাসন্তী, সুন্দরবন বাসন্তী। তৌহিদ ভাই, মানে আমার টপেতে কাউকে দেখাচ্ছে না, তুমি কি কাউকে দেখা পাচ্ছ কি বলো? তুমি কি কাউকে দেখা পাচ্ছ কি বলো?
তো বন্ধুরা, ঝটপট করে এলবিটাকে জয়েন করো।
বলছে তিন চারজন পাঁচজন যা হবে নে আয়।
ঝটপট করে এলবিটাকে জয়েন করো। তোমরা কেমন আছো, কি করছো, কমেন্ট করে জানাও।
দেখে এই নেটওয়ার্কটা ডাউন হচ্ছে।
তার যেখানে ভালো, যে যেখানে ভালো বুঝবি সেখানে যা, বুঝতে পারছি? কেউ তো কারোর কেউ তো। তো বন্ধুরা, ঝট করে এলবিটাকে জয়েন করো।
সমস্ত বন্ধুরা আজকের কোথায় হারিয়ে গেলে তোমরা? সমস্ত বন্ধুরা আজকের তোমরা কোথায় হারিয়ে গেলে? আমার এলবিটাতে জয়েন করো তোমরা ঝটপট করে এসে বন্ধুরা। সুমাইয়া তৌহিদ, সুমাইয়া তৌহিদ, তোমরা আসো না চলে গেছো? তোমরা আসো না চলে গেছো? প্লিজ তোমরা থাকলে একটু কমেন্ট করো আমাকে। সুমাইয়া তৌহিদ, প্লিজ তোমরা থাকলে একটু কমেন্ট করো আমাকে। সুমাইয়া তৌহিদকে বলছি প্লিজ তোমরা থাকলে একটু কমেন্ট করো, তোমরা থাকলে একটু কমেন্ট করো আমাকে। যারা যারা এলবিতে যুক্ত হয়েছো বন্ধুরা তোমরা কমেন্ট করো। চপটা আমার জিরো দেখাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না।
তো যারা আমার চ্যানেলে নতুন আসছো বন্ধুরা, তাদেরকে বলছি প্লিজ তোমরা আমার ভিডিও দেখে একটু কমেন্ট করো, আর তোমরা নতুন এসে থাকলে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো আর লাইক ডান করতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলে নতুন আসছে তাদেরকে বলছি বন্ধুরা, প্লিজ তোমরা কোথা থেকে আমার এলবিটা দেখছো, কোন প্রান্ত থেকে আমার এলবিটা দেখছো একটু কমেন্ট করে জানাও। যে যেখান থেকে আমার এলবিটা দেখছো বন্ধুরা, সে একটু কমেন্ট করে জানাও কোথা থেকে আমার এলবিটা দেখছো, আর লাইক ডান করতে ভুলো না, লাইক ডান করে দাও বন্ধুরা ঝটপট করে।
যারা যারা এলবিটা জয়েন করছো বন্ধু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো এলবিটা। এই তো আমার দিদিভাই চলে এসছে। কেমন আছো দাদাভাই তুমি? আমি ভালো আছি। Like done. আমি কিছু শুনতে পাচ্ছি না, মেলায় আছি। আচ্ছা মেলায় আছো তাই তো? আচ্ছা ঠিক আছে, তুমি মেলায় ঘোরো, মেলায় আমাকে নিয়ে চলো। তোমার তো লাইভে গিয়েছিলাম, আমি দেখেছি তুমি মেলায় আছো, মেলায় গেছো। দাদা ভাই ভালোবাসা, ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর তুমি যে এই মেলায় গিয়ে আমার এলবিটা জয়েন করেছো, এতেই আমি খুশি, এতেই আমি অনেক খুশি। দেখো না আমার টপটা কি অবস্থা, মানে আমি সত্যি বলছি, আমি মন থেকে বলছি, আমি সবাইকে সময় দিই, কিন্তু আমাকে কেউ সময় দিতে পারছে না। কেন তো কি জানি, আমি কিছু বুঝতে পারছি না। সবাইকে আমি মন থেকে সময় দিই, কিন্তু আমি এলবিতে আসলে আমার এলবিতে আসার সময় কারোর হয় না। আজ থেকে এলবি তো দূরের কথা, এলবি করবোই না ভাবছি, এলবি ভাবছি করবো না, বুঝতে পেরেছো দিদিভাই? আজ কয়েকদিন হয়ে গেল আমার এলবিতে এই টপটা ফাঁকা হয়ে যাচ্ছে, টপে আমি দেখা পাচ্ছি না লোককে। আমি শেষ পর্যন্ত আছি দাদা ভাই। না বেশিক্ষণ এলবি করবো না, টপের অবস্থা দেখা পাচ্ছ তো, এলবি বেশিক্ষণ করবো না, 25 মিনিট 26 মিনিট হয়ে যাক বন্ধ করে দেবো আমি। 7টা থেকে চালু করেছি, 7টা 5 থেকে চালু করেছি, 25 মিনিট হয়ে যাক এলবিটা বন্ধ করে দেবো। তো যারা যারা এলবিতে যুক্ত হচ্ছে বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো, তোমরা কেমন আছো, কি করছো।
তো হ্যালো গাইস, আমি তোমাদের Moni colour mistri ভাই। তোমাদের যদি কারোর বাড়িতে ফ্রি রং করতে তোমরা চাও, তাহলে আমার সাথে কথা বলো, ঝটপট করে এলবিটাকে জয়েন করে ফেলো। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে ফ্রিতে রং করাবে, ঝটপট করে এসে কমেন্ট করো। আমি তোমাদের Moni colour mistri ভাই, তোমরা ঝটপট করে এলবিটাকে জয়েন করো, ফ্রিতে রং যদি করাতে চাও। তো দোস্ত বন্ধুরা, তোমরা কোথায় হারিয়ে গেলে সব আজকেরে? তোমরা ফাঁকি মারছো প্রচণ্ড আজকেরে। এইভাবে ফাঁকি মেরো না আমাকে, এইভাবে তোমরা ঠকিও না। হ্যাঁ, আমাকে তোমরা এইভাবে ঠকিও না, তোমরা আমাকে খুব ঠকাচ্ছ। তাই ঝটপট করে এলবিটাকে জয়েন করো তোমরা বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত এলবিটাকে জয়েন করোনি, ঝটপট করে এলবিটাকে জয়েন করো। আর তোমরা কেমন আছো, কি করছো, তোমাদের সারাদিন কিভাবে কেটেছে একটু পারলে কমেন্ট করে জানাও আমাকে ঝটপট করে বন্ধুরা।
সো বন্ধুরা, এই পর্যন্ত এলবিটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, tata, good night.